গেছে। এই যে কাটিংটা, এই যে এদিকটা দেখান, এই যে দেখতে পাচ্ছেন এই কাটিংগুলা কিন্তু পরিপক্ক হয়ে গেছে, এই যে দেখেন। তো আমরা এই কাটিংগুলা রাখি। বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি বন্ধুরা, আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমের দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। প্রচুর রোদ আর গরম। তো আজকে আসছি আমাদের ঘাসের জমিতে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘাস আর ঘাস, সবুজ, চারিদিকে সবুজ। এদিকটা দেখান, এই সাইডটা দেখান, চতুর্দিক দিয়ে দেখেন সবুজ ঘাস। তো আমরা যে ঘাসটা চাষ করেছি এই ঘাসটার নাম হচ্ছে জারা হাইব্রিড ঘাস। এই ঘাসটা হচ্ছে জারা হাইব্রিড, এটা অনেক উচ্চ ফলনশীল। ক্যামেরাটা নিচে দেখান, আমার দিকে দেখান, উচ্চ ফলনশীল একটা ঘাস। তো এই ঘাসটা আমরা চাষাবাদ করে নামমাত্র দানাদার, শুধুমাত্র ঘাস দিয়ে আমরা গরু লালন পালন করার চেষ্টা করতেছি। তো অনেক খামারি ভাইয়েরা ফোন করেন যারা হাইব্রিড ঘাসের চারা নিতে চান, এই জারা ঘাসের যারা কাটিং নিতে চান, তো সব সময় আমাদের কাটিং থাকে না, যার কারণে আমরা দিতে পারি না। তো বর্তমান আপনাদের লক্ষ্যে আমরা ওইদিকে ঘাসগুলা কাটে খাওয়াচ্ছি, আর এখানে মোটামুটি কিছু জায়গায় কাটিং আমরা রাখছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমরা চাই আমাদের মতো আপনারাও শুধুমাত্র ঘাস দিয়ে গরু লালন পালন করার চেষ্টা করুন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই যে ঘাসের জমিতে আসছি, এদিকে আসেন। এই যে যারা হাইব্রিড ঘাসের কাটিং আপনারা দেখতে পান, চারা এগুলা কিন্তু পরিপক্ক হয়ে গেছে, এগুলা পড়ে গেছে, দেখেন পরিপক্ক হয়ে গেছে। এই যে কাটিংটা, এই যে এদিকটা দেখান, এই যে দেখতে পাচ্ছেন এই কাটিংগুলা কিন্তু পরিপক্ক হয়ে গেছে, এই যে দেখেন। তো আমরা এই কাটিংগুলা রাখছি, তো পিছনে যান একটু, এই কাটিংগুলা আমরা রাখছি আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে। তো নামমাত্র মূল্য, নামমাত্র দামে শুধুমাত্র লেবার কোস্টিংগুলা আমরা তুলে নেব আর কুরিয়ার খরচগুলা তুলে নেব। তো এই কাটিং আমরা এখন দিব মাত্র আশি পয়সা পিস, অর্থাৎ একটা করে চারা হবে এক ফিট, দুই সাইডে দুইটা গিট থাকবে, গিটের পাশাপাশি আরও চার ইঞ্চি করে জায়গা থাকবে। তো আমরা শুধু গোড়া থেকে পরিপক্ক কাটিংগুলা দেব মাত্র আশি পয়সা পিস। বাংলাদেশের যে কোনো জেলার খামারি ভাইয়েরা যারা ঘাস চাষ করতে চান তারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাটিংগুলা নিতে পারবেন। তো বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা বর্তমানে কুরিয়ারে এই জারা হাইব্রিড ঘাসের চারাগুলা দিচ্ছি। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা নেবেন। এবং ঘাস কিভাবে লাগাতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে সেটা আপনারা ফোন দিলে আমি আপনাদেরকে বিস্তারিত ঘাস না যারা কাটিং নেবেন তাদেরকে লাগানোর নিয়মটা বলে দেব। তো সকল খামারি ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুহিন ডেইরি ফার্ম ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কার কোন ধরনের ভিডিও দেখার ইচ্ছা বা কে কোন ধরনের ভিডিও পেতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সে অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।